আসসালামু আলাইকুম, আমি পলি লাইফস্টাইল ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজার মাসটা বেশ ভালোই কাটিয়েছি। সকালে দেরি করে ওঠা, নাস্তা বানানোর ঝামেলা ছিল না। আবারও শুরু হয়ে গেল নাস্তা বানানোর ঝামেলা, কর্মব্যস্ত জীবন। তো সকালে নাস্তার জন্য রুটি করছি। দেশের বাড়িতে যদিও সবাই বড়রা একটু ভাত খায়, কিন্তু আমার ছেলে মেয়ের জন্য আবার সেই আলাদা ঝামেলা করতেই হয়। রুটি করতে হয়, না হলে নুডলস করতে হয়। যেহেতু আমার দুজনই শুধু রুটি খায়, এজন্য ঝামেলাটা আমাকেই করতে হয়। রুটি বানানোটা কিন্তু বেশ ঝামেলার। তো আমি চাই না যে কারোর উপরে ঝামেলাটা পড়ুক, আমি আমার ঝামেলাটা নিজেই করে নেই। তো রুটিগুলো আমি এক এক করে ছেঁকে নিয়েছি। আর হচ্ছে গরুর মাংস রান্না করে নিয়েছি। আর গরুর মাংসটা সকালেই রান্না করেছি। আর মাংসটা ফার্স্টে মাটির চুলাতে আমার জা কষিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে ঘরে প্রেশার কুকারে তো গ্যাসের চুলাতে রান্না করে নিয়েছি। আর দেখা যাচ্ছে মাংসটা একটু তাড়াতাড়ি করে রান্না করার জন্যই হচ্ছে প্রেশার কুকারে দেয়া, কারণ গ্রামের লোকজন কিন্তু খুবই তাড়াতাড়ি নাস্তা করে। আর দেখা যায় ওঠাও হয় অনেকটা সকালে। মুরব্বি থাকলে যা হয় আর কি, বিশেষ করে শ্বশুর শাশুড়ি। তো ওনাদেরকে দেখা যায় নাস্তা যদি একটু দেরি করে দেয়া হয়, ওনারা মনে করে যে অনেকটা বেলা হয়ে গেছে। তো সকালের নাস্তা যদি এত দেরি করে খাওয়া হয় তাহলে দুপুরের খাবারটা কখন খাবে এই মনে করে। এজন্য হচ্ছে মাংস রান্না করতে দেখা যায় অনেকটা সময় লাগে। তো তাড়াতাড়ি করার জন্য হচ্ছে প্রেশার কুকারে দেয়া হয়েছিল। গরমের কারণে গলাটার ভয়েস কিন্তু একদমই নষ্ট হয়ে গেছে, একটু ভালো লাগছিল না শুনতে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো গরমের জন্য এই পাখি দুইটাও আমি আমার জায়ের মেয়েকে বলছিলাম, ওর নাম হচ্ছে আসফিয়া। তো আসফিয়াকে বলছিলাম, আসফিয়া তোমার পাখি দুইটা কিন্তু গোসল করার জন্য ছটফট করছে, মানে ওদের যে পাত্রটাতে খাবার দেওয়া হয় সেই খাবারের ভিতর বসে, আর যে পাত্রটাতে পানি দেওয়া হয় পানিটার দিকে মনে হচ্ছে ঠোঁট দিয়ে ছিটিয়ে ছিটিয়ে গায়ে নিতে চাচ্ছে, এরকম করতেছিল। তো ওকে বলার পরে ও আবার পাখি দুইটাকে নিচে বাইরে এনে পানি দিয়ে দিয়েছে স্টিলের বাটিতে করে, যাতে ওরা গোসল করতে পারে। তো দিয়ে ওইখানে দাঁড়িয়েছিল, পাখি দুইটা আর ওর ভিতর নামছিল না। পরে ও আবার পানি ওর গায়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিল গোসলের জন্য। তো আবার বলছিল যে মামনি ওরা তো গোসল করছে না, আমি একটু গায়ে পানি দিয়ে দেই। তো আমি বললাম তুমি ওইখান থেকে সরে যাও, তাহলে দেখবে ওরা নিজেরাই গোসল করে নেবে। তো আসফিয়ার আবার সে দেরিটা সহ্য হচ্ছিল না, ও আবার পানিটা ওদের গায়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে গোসল করিয়ে দিয়েছে।
আর এদিকে হচ্ছে আমি দুপুরের রান্নার জন্য কোটা বাছা করে দিয়েছি। আসলে দুপুর না, রাত্রে রান্না একসঙ্গে করে রাখবে, যেহেতু প্রচুর গরম, মাটির চুলাতে বারবার রান্না করাও কষ্ট, কারণ রাত্রে একজন মেহমান আসবে, সরি দুজন মেহমান আসবে, এজন্য তো আমি কোটা বাছা করে দিয়েছি। আমার যা মাটির চুলাতে রান্না করছে। এখানে হচ্ছে টমেটো কুচি করে নিয়েছি, টমেটোগুলো হচ্ছে একটু নষ্ট হয়ে গেছে, তো এভাবে এটা হচ্ছে নিজেদের খাওয়ার জন্য একটু কুচি করে নিয়েছি আর কি, রান্না করবে। আর হচ্ছে দুই ধরনের মুরগির মাংস নিয়েছে, দেশি মুরগি আর ফার্মের মুরগি। দেশি মুরগিটার হচ্ছে পাতলা করে ঝোল করবে, ফার্মের মুরগিটা ভুনা করবে। আর এখানে ডিম ভুনা করবে আর হচ্ছে মাছ ভুনা করবে, বড় মাছ। তো একসঙ্গে ভেজে উঠিয়ে রেখেছে, এখন মশলা দিয়ে ভুনা করে নিবে। এই তো আমার সুন্দরী জাটাকে দেখিয়ে দিলাম, আমার সুন্দরী জা রান্না করছে। সুন্দরী যাকে দেখতে দেখতে কিন্তু আপনারাও সুন্দর করে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশে এই থেকে যেতে পারেন। তো কিছু কিছু রান্না হয়ে গেছে, আমি তো ঘরে নিয়ে এসেছি। মাছ ভুনা করা হয়েছে, ডিম ভুনা করা হয়েছে এবং দেশি মুরগির পাতলা ঝোলটাও রান্না করা হয়েছে। আর এই তো দেশি মুরগির তরকারিটা কিন্তু যতটা দেখতে লাল হয়েছে খেতেও কিন্তু ততটাই লাল হয়েছে, মানে তো বুঝতেই পারছেন আসলে অনেকটা ঝাল হয়েছিল। আমাদের কিন্তু খেতে খুব কষ্ট হয়েছিল, যদিও ভাবি খেতে পারে ঝাল এবং আমার ভাসুরও খেতে পারে, তো তাদের সমস্যা হয়নি, আমাদের কিন্তু অনেকটা ঝাল লেগেছিল। এই তো রাত্রেবেলা মেহমান চলে এসেছে, মেহমানদের খাবারের আয়োজন করছিল আমার জা, তো তারা বসার আগে আমি একটু ক্যাপচার করে নিয়েছি। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছে আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।